Hello everyone, welcome back to my another mini vlog. তো আজকে ছিল আমাদের দিঘা যাওয়ার ফাইনাল ডে। তো সেই দিন কি করলাম না করলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা কিন্তু অনেকটাই লেন্দি হয়েছে, তো তোমরা ধৈর্য সহকারে একটু দেখো, আশা করি ভালো লাগবে। স্নান টান করে রেডি হয়ে একদম খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল ডাল আর আলু ভাজা, তো সেই দিয়ে খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়লাম টোটো করে স্টেশনে যাওয়ার জন্য। তো এদিকে কিন্তু মা, আমি, বাপি, বাবি সবাই মিলে ব্যাগপত্র নিয়ে চলে এসেছি তাহিরপুর স্টেশনে। তো তাহিরপুর থেকে আমরা এখন চলে যাব কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর থেকে একদম ডিরেক্ট আমরা চলে যাব শিয়ালদা স্টেশনে। যেহেতু অনেকগুলো ব্যাগ রয়েছে, সাথে বেবি রয়েছে, সেই জন্য সিটটা না পেলে খুব মুশকিল হয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটা। তো সেই কারণেই আমাদের এই প্ল্যান। তাহিরপুর থেকে যে ট্রেনটাতে উঠেছিলাম সেই ট্রেনটা বেশ ফাঁকা ছিল, তো সিটের মধ্যেই সমস্ত ব্যাগপত্র রেখে দিয়েছিলাম। তো কৃষ্ণনগর থেকে যে ট্রেনটাতে উঠেছিলাম সেটাও কিন্তু বেশ ফাঁকাই ছিল। আমি, বাবি, মা তিনজনেই বসার সিট পেয়েছিলাম। বাপি ফার্স্টে সিট পায়নি, কিন্তু তারপর বাপি সিট পেয়েছিল। ট্রেনে উঠে যাওয়ার পর খেয়েছিলাম একটা পেয়ারা, আর তারপর আমি পেয়ে গেছিলাম উইন্ডো সিট। তো উইন্ডো সিটে বসে বসে বেশ মজা করে চারিদিকের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। আর তার মধ্যেই মা আবার নিয়ে নিয়েছিল ছোলা মাখা। বেশ অনেক দিন পর ট্রেনের এই ছোলা মাখাটা খেলাম, খেতে না বেশ ভালো ছিল। আর এই যে ওয়েদারটা এতটাই সুন্দর, এই যে এরকম আকাশ জানান দিচ্ছে মা দুর্গা আসার সময় হয়ে গেছে। এতটা অপূর্ব লাগছিল দেখতে বাইরের দৃশ্যটা। বাবি আজকে প্রায় সকাল আটটা নাগাদ উঠেছে, সেই জন্য ওর খুবই ঘুম পেয়ে গেছিলো, বুঝতে পারছিলাম। তো মায়ের কোলেই বাবি কিন্তু ঘুমিয়ে গেছিলো। আমাদের যেহেতু শিয়ালদা পৌঁছতে অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য ট্রেনের মধ্যেই ও কিছুটা ঘুমিয়ে নিয়েছে। এনিওয়ে, এখানে আমরা কিন্তু সমস্ত ব্যাগপত্র নামিয়ে নিয়েছি। শিয়ালদা নামার এখন অপেক্ষা শুধুমাত্র। তো এদিকে শিয়ালদা স্টেশনে এখন নেমেও গেছি। নেমে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এই দোকানটা থেকে আমি নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো এখন প্রায় বেজে গেছে পাঁচটার মতন। আমাদের ট্রেন রয়েছে ধরো ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। তো আমরা হাওড়া স্টেশনে যাব শিয়ালদা থেকে, তার আগেই আমি একটু চা খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে এই চাটা আমার একদমই ভালো লাগেনি, মানে দেখেই ভালো লাগছিল না। তো যাই হোক, এদিকে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে পৌঁছে আমাদের আবার একটা ভালো চা খাওয়ার জন্য একটু ক্রেভিং হচ্ছিল। অ্যাকচুয়ালি ওই স্টেশনে যে স্টলগুলো থাকে চায়ের, সেখানে চা কফি কোনোটাই আমার ভালো লাগে না, সেই জন্য চলে এসেছিলাম একটু হাওড়া স্টেশনের বাইরে মাটির ভাঁড়ে চা খাবো সেই জন্য। তো এই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। তারপর আমরা চলে এসেছিলাম এই দাদার দোকানে চা খাওয়ার জন্য। তো এই যে মাটির ভাঁড়ের চা পেয়ে গেছি। এই চায়ের দোকানটায় কিন্তু ভীষণ ভিড় ছিল, তো আমরা এক্সপেক্ট করেছিলাম যে চাটা হয়তো খুব ভালো হবে, কিন্তু একদমই না। এই চাটাও খেয়েও একদম পছন্দ হয়নি আমার। যাই হোক, কি আর করা যাবে।
হাওড়া স্টেশনের ভেতরে সবাই বসা ছিল, তো আমরা অনেকে মিলে গিয়েছিলাম। তো এখানে সবার জন্য নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট, আর বাবিকেও একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমাদের ট্রেন ছিল দুটো পঁয়ত্রিশে কান্ডারি এক্সপ্রেস হাওড়া থেকে, কিন্তু আজকে ট্রেন সাত ঘন্টা লেট, তাই জন্য সেই ট্রেনটাই আটটা দশ পনেরো এরকম নাগাদ ছাড়বে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে এখানে বসেছিলাম। আর এই যে দুটো পুচকুকে দেখছো, একটা আমার ছেলে আর আরেকটা হচ্ছে পেখম। তো সবাই মিলে আমরা এখানে ওয়েট করছিলাম ট্রেন আসার জন্য, কিন্তু ট্রেন তো আসছিলই না, যেহেতু ট্রেন প্রচণ্ড লেট ছিল। কিছুক্ষণ পর ট্রেন চলে এসেছিলো। আর এই যে এই পুচকুটা আর আমার ছেলে জাস্ট সাত দিনের ছোটো বড়, ভীষণ মজা করছিল এই দুটো পুচকু, জানো তো। আর সত্যি কথা বলতে এতক্ষণ ট্রেনের জন্য ওয়েট করতে করতে প্রচণ্ড বোর হয়ে যাচ্ছিলাম। প্রায় পৌনে আটটা নাগাদ কান্ডারি এক্সপ্রেসের খবর হয়েছিল, মানে অ্যানাউন্স হয়েছিল যে ট্রেনটা ইন করছে প্ল্যাটফর্মে। দেন আমরা সমস্ত ব্যাগপত্র নিয়ে ট্রেন ঢুকে যাওয়ার পর ট্রেনে উঠে পড়েছিলাম। যার যেরকম সিট ছিল সেরকম সিটে বসেছিলাম। এখানেও কিন্তু আমার সিটটা উইন্ডো সিটই ছিল, তো ভীষণ খুশি ছিলাম সেই জন্য। যাই হোক, ট্রেনটা জাস্ট ছাড়লো। আর এই যে আমার বাবির দুষ্টুমি দেখো খালি, ও তো এই ফার্স্ট টাইম এতটা দূর ট্রাভেল করছে, তাও আবার ট্রেনে। ও কিন্তু প্রচণ্ড মজা পাচ্ছিল জানো তো। আর এই পুচকুটা খুব ইরিটেট হয়ে যাচ্ছিল। সত্যি কথা বলতে বিরক্ত তো হওয়ারই কথা, কারণ আমরা বড়রাই বিরক্ত হয়ে যাচ্ছিলাম। এতটা ট্রেন লেট ছিল, তার উপর অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর গরমটাও বীভৎসই সেদিনকে ছিল। যেহেতু আমরা নন এসি কম্পার্টমেন্টে ছিলাম, এসি কম্পার্টমেন্ট যখন বুকিং করেছি তখন পাইনি, সেই কারণে তার জন্য না বাচ্চাগুলোর খুবই কষ্ট হয়ে গেছে। যাই হোক, রাত অনেকটাই হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আর রাত্রিবেলা কাকিমা নিয়ে এসেছিলো ভাত, আর মা অনেক কিছু স্টেশন থেকে টুকিটাকি পিৎজা, ক্রিম রোল, অনেক কিছু শুকনো খাবার দাবার নিয়েছিল, সেগুলোই খেয়েছিলাম। আর একটুখানি ভাতও খেয়ে নিয়েছিলাম। আর ততক্ষণে না বাবিও আমার কোলে ঘুমিয়ে গেছিলো, সেই জন্য আমি খেতে পারছিলাম না বলে মা আমাকে কিন্তু খাইয়ে দিল। তো মেনুতে ছিল ভাত, আলু ভাজা আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা আমার বাড়ি থেকে আমি করে নিয়ে গিয়েছিলাম। তো আমরা যখন দীঘা স্টেশনে ইন করলাম তখন কিন্তু প্রায় বেজে গেছে রাত একটা পনেরো। তো এখানে এসে সবাই কিন্তু এখানে লাগেজপত্র নামিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেখান থেকে আমাদেরকে রিসিভ করতে আসার কথা ছিল। তো চলে এসেছি, এই হচ্ছে আমাদের রুম। তবে এখানে এসেও একটা ব্লান্ডার হয়ে গেছে, যেখানে এসেও আমরা কিন্তু এসি রুমটা ফার্স্ট দিনই পাইনি। এখন প্রায় বাজে আড়াইটে, আমার স্নান টান করা কমপ্লিট, বাবিকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন তোমাদেরকে বলবো সেদিন রাত্রে কী এমন হয়েছিল যার জন্য মা বাপিকে ভোর পাঁচটার সময় বেরিয়ে চলে আসতে হয়েছিল। সবাই মিলে গিয়েছিলাম হৈ হৈ করে আনন্দ করতে করতে, কিন্তু সেখান থেকে মা বাপিকে ফেরত চলে আসতে হলো। আমারও মনটা প্রচণ্ড খারাপ ছিল। আসলে একটা দুঃসংবাদ এসেছিলো, সেটা হচ্ছে আমার মেজো জেঠু আর এই পৃথিবীতে নেই, সেই জন্য ভোর পাঁচটায় মা বাপি বেরিয়ে গেছিলো।